আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, জরুরি নির্দেশনা। এটি যদিও তিন জেলার ব্যাংক গ্রাহকদের জন্য বেশি জরুরি, তারপরও আপনি একজন ব্যাংক গ্রাহক হলে এই নির্দেশনার বিষয়ে আপনার জেনে রাখা উচিত। তেরো এপ্রিল যে কারণে তিন জেলায় বন্ধ থাকবে ব্যাংক। আপনারা হয়তো জেনে থাকবেন যে আগামী তেরো এপ্রিল দেশের তিন জেলায় চৈত্র সংক্রান্তিতে ব্যাংক বন্ধ থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। সোমবার সাত এপ্রিল বাংলাদেশ ব্যাংকের department of offsite supervision D O S এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছেন। অর্থাৎ অলরেডি নির্দেশনা জারি করা হয়ে গেছে, ফাইনাল ডিসিশন আগামী তেরো এপ্রিল তিন জেলায় ব্যাংক বন্ধ থাকবে শুধুমাত্র চৈত্র সংক্রান্তির কারণে। এতে বলা হয়েছে, দেশের তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে অবস্থিত তফসিলি ব্যাংকের সব শাখা ও উপশাখা আগামী তেরো এপ্রিল বন্ধ থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাতাশ মার্চের প্রজ্ঞাপন অনুযায়ী দেশের তেরো এপ্রিল তিন পার্বত্য জেলায় সাধারণ ছুটিও ঘোষণা করেছেন সরকার। এ পরিস্থিতিতে সংশ্লিষ্ট জেলাগুলোতে অবস্থিত তফসিলি ব্যাংকের সব শাখা ও উপশাখা তেরো এপ্রিল বন্ধ থাকবে। অর্থাৎ শুধু ব্যাংক নয়, সরকারিভাবে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে তেরো এপ্রিলে চৈত্রিক সংক্রান্ত বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে। বাংলাদেশের সরকার বর্তমান সবারই সব বিষয়ে গুরুত্ব দিয়ে ছুটি দিচ্ছে, এটি ভালো দিক। আমাদের দেশে কোনো ধর্মীয় কোনো কিছুতে আঘাত করা হয় না, আমরা সংখ্যালঘুদের উপরে কোনো অন্যায় অত্যাচার করি না, এটির নামই বাংলাদেশ। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন চিত্র দেখছি, যেগুলো দেখে আমাদের মনে অশান্তি বিরাজ করছে। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, এতে একদম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে প্রথম কাতারে যদি কোনো দেশ থাকে তাহলে সেটি বাংলাদেশ। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের বিষয়েও জানি, তারা সংখ্যানুগোষ্ঠীর সংখ্যালঘুদের উপরে যেভাবে অন্যায় অত্যাচার, অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, এগুলো আসলে আমরা তীব্র নিন্দা জানাই। এছাড়া যদিও আমাদের কোনো কিছু করার নেই। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আমাদের থেকে এইরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।